এবার ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, নাগপুরে জরুরি অবতরণ কোচি থেকে দিল্লিগামী উড়ানের। রানওয়েতে বিমান থেকে যাত্রীদের বার করে বোমা খুঁজছে নিরাপত্তারক্ষীরা। আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার পরদিনই এয়ার ইন্ডিয়ার একটি বোমাতঙ্ক দেখা গিয়েছিল। এবার ইন্ডিগোর বিমানেও একইভাবে বোমাতঙ্ক। মঙ্গলবার বিস্ফোরণের হুঁশিয়ারি পাওয়া মাত্রই কোচি থেকে দিল্লিগামী উড়ান নাগপুরে জরুরি অবতরণ করল। রানওয়েতে বিমান থেকে যাত্রীদের বার করে বোমা খুঁজছেন নিরাপত্তারক্ষীরা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বোমা বিস্ফোরণে বিমান উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় ওমানের শহর মাস্কাট থেকে কোচি হয়ে দিল্লিগামী 62706 উড়ানটিকে। যখন হুমকি ফোন আসে ততক্ষণ কোচি থেকে টেক অফ করেছে ইন্ডিগোর বিমানটি। এই পরিস্থিতিতে সেটিকে নাগপুরে জরুরি অবতরণ করান পাইলট। দ্রুত সমস্ত যাত্রীকে নামিয়ে বিমানটিকে ফাঁকা করা হয়। তল্লাশি চালালেও বিশেষজ্ঞ নিরাপত্তা কর্মীরা এখনও পর্যন্ত সন্দেহজনক কিছুই পাননি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় দগদগে ঘা এখনও পর্যন্ত শুকোয়নি, আর তার মধ্যেই ফের ভয় ধরাচ্ছে এয়ার ইন্ডিয়ার একাধিক বিমানের বোমাতঙ্ক এবং যান্ত্রিক ত্রুটি। গত রবিবার উত্তরপ্রদেশের হিন্দন বিমানবন্দর থেকে কলকাতাগামী একটি বিমানে গোলযোগ ধরা পড়ে। অন্যদিকে ফের এবার বোমাতঙ্কের ছবি উঠে এলো সামনে। মঙ্গলবার কোচি থেকে দিল্লিগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে বোমা হামলার হুমকি আসার খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিরাপত্তা সংস্থাগুলি সতর্ক করতেই নাগপুরে ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটির জরুরি অবতরণ করান পাইলট। দ্রুত যাত্রীদের বিমান থেকে নামিয়ে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর বিমানটি ভালো করে পরীক্ষা করা হয়। ইন্ডিগোর ফ্লাইট 6E2706 সকাল 9টা 20 মিনিটে কেরালার কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছিল। মাঝ আকাশে বিমানে বোমা হামলার হুমকি আসার পর নির্ধারিত প্রোটোকল অনুসারে তাৎক্ষণিকভাবে একটি জরুরি সভা ডাকা হয়। সেখানে নিশ্চিত করা হয় যে হুমকিটি যথেষ্ট গুরুতর, কারণ এতে ফ্লাইট নম্বরও স্পষ্টভাবে জানানো হয়েছিল। জরুরি অবতরণের সিদ্ধান্তে আসার পর বিমানটিকে নাগপুর বিমানবন্দরে ঘুরিয়ে দেওয়া হয়। বর্তমানে বিমানটির এবং যাত্রীদের তল্লাশি চলছে। বিমানবন্দরে পৌঁছেছে বোমা শনাক্তকরণ এবং নিষ্ক্রিয়করণ স্কোয়াড। বিমানবন্দরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সিআইএসএফ বাহিনী এবং স্থানীয় পুলিশ মিলে হুমকির উৎস জানার চেষ্টা করছে। প্রসঙ্গত, শুক্রবার সকালে থাইল্যান্ডের ফুকেট থেকে নয়াদিল্লিগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 379 বোমা হামলার হুমকি পায়। দ্রুত বিমানটি জরুরি অবতরণ করে। ফুকেট বিমানবন্দরের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। একজন কর্মকর্তা জানিয়েছেন যে জরুরি প্রক্রিয়া অনুসরণ করে সমস্ত যাত্রীকে সরিয়ে নেওয়া হয় বিমান থেকে। বিবৃতিতে বলা হয়েছে যে সেদিন এয়ার ইন্ডিয়ার বিমানটিতে 156 জন যাত্রী ছিলেন। এমনিতেই গত 12ই জুন এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কারণে মানুষের মনকে গ্রাস করেছে বিষাদ ও আতঙ্ক। আর তার মধ্যে এমন একের পর এক বিমানে বোমাতঙ্কের হুমকি বিমান বিভ্রাট মানুষের আতঙ্ককে আরও বেশি বাড়িয়ে তুলছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।